রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলা উনাব্বিউকুম বি আকবারিল কাবায়ের সালাসান কুলনা বালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা আল ইশরাকু বিল্লাহ ওয়া উকুকুল ওয়ালিদাইনি ওয়া কানা মুত্তাকিয়ান ফাজালাসা ফাকালা আলা ওয়া কাউলুজ যুর শাহাদাতুজ যুর। বুখারী শরীফের দুই হাজার ছয়শো চুয়ান্ন নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলা উনাব্বিউকুম বি আকবারিল কাবায়ের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন ওয়াজ করতে গিয়ে, খুতবা দিতে গিয়ে বলতেছেন, এই শোনো, সবচেয়ে বড় গুনাহ, সবচেয়ে বড় কবিরা গুনাহ কি, এটা কি তোমরা জানো? এটা কি তোমাদেরকে জানাবো? জানাবো? সালাসান, তিনবার বলেছেন, এই সবচেয়ে বড় গুনাহ কি তোমাদেরকে জানাবো? সবচেয়ে বড় গুনাহ কি তোমাদেরকে জানাবো? সবচেয়ে বড় গুনাহ কি এটাকে তোমাদেরকে জানাবো? এটা তিনবার বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কুলনা বালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন সাহাবায়ে কেরাম বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সবচেয়ে বড় গুনাহ কি আমাদেরকে জানান। ক্বালা আল ইশরাকু বিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক নাম্বার হলো আল্লাহর সাথে শিরিক করা বড় গুনাহ। একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র সিজদা করতে হবে একজনকে, তিনি কে? আর আপনি যদি আল্লাহ ছাড়া কোনো ব্যক্তি অথবা বস্তুর কাছে, কোনো মানুষকে, কোনো পীরকে, কোনো আলেমকে, কোনো কবরকে যদি সিজদা করেন, এটা হলো সবচেয়ে বড় গুনাহ। এটা হলো সবচেয়ে বড় গুনাহ, আল ইশরাকু বিল্লাহ ওয়া উকুকুল ওয়ালিদাইন। দুই নম্বর বড় গুনাহ হলো মা বাবার অবাধ্য হওয়া, মা বাবার সাথে খারাপ আচরণ করা। এই দুইটা বলার সময় ওকানা মুত্তাকিয়া, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেলান দিয়ে বসা ছিলেন। এই দুইটা বলার সময় একটা হলো আল্লাহর সাথে শিরিক করা বড় গুনাহ, আরেকটা হলো পিতা মাতার সাথে খারাপ আচরণ করা বড় গুনাহ। এই দুইটা বলার সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওকানা মুত্তাকিয়ান, হেলান দিয়ে বসা ছিলেন। ফা জালাসা, অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেলান থেকে সোজা হয়ে বসলেন। ফাকালা আলা ওয়া কাউলু যুর ও শাহাদাতু যুর। এই শোনো, এই শোনো, এই সাবধান, জেনে রাখো, সবচেয়ে বড় গুনাহ আরেকটা আছে, সেটা হলো মিথ্যা সাক্ষী দেওয়া। সবচেয়ে বড় গুনাহ আরেকটা আছে, এটা হলো মিথ্যা সাক্ষী দেওয়া। জানো জানো তোমার একটা মিথ্যা সাক্ষীর কারণে একজন প্রফেসর সাহেব কানে ধরতে হয়েছে, নাউজুবিল্লাহ বলেন না? তোমার একটা মিথ্যা সাক্ষী দেওয়ার যে কারণে একটা আলেমের ফাঁসি হয়ে গেল, নাউজুবিল্লাহ বলেন। আলা ওয়া কাউলু যুর শাহাদাতু যুর। সবচেয়ে বড় গুনাহ হলো মিথ্যা সাক্ষী দেওয়া। এই মিথ্যা সাক্ষী দেওয়ার কারণে একজন সম্ভ্রান্ত মানুষ, একজন শিক্ষিত মানুষ হাজার হাজার মানুষের সামনে নাকে খত দিতে হয়েছে, চুল কামিয়ে আলকাতরা লাগিয়ে দিয়েছে তোমার মিথ্যা সাক্ষীর কারণে। আলা কাউলু যুর আলা শাহাদাতু যুর। সবচেয়ে বড় গুনাহ হলো মিথ্যা সাক্ষী দেওয়া।